হয় কনিষ্ঠ স্নেহাস্পদ ও সন্ত্রাসপদ ইসলাম প্রায়ণ শান্তিপ্রায়ণ ভ্রাতৃমণ্ডলী, প্রশংসা মাত্র সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের জন্য, যেই মহান করুণাময় রাব্বুল আলামিন আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে দিয়ে টিপটিপা বৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রাজি খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত কাজ থেকে ফারেক করে দিয়ে এই জামে মসজিদে এসে সুন্নতের পরে আমাদেরকে যে খুতবা শোনার তৌফিক দান করেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু আকাইনামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর শত শত দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে কোরআনুল কারীম হইতে তিরিশ পারার মধ্যে থেকে দুই থেকে তিনটা আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং সিয়াসিতার মধ্যে থেকে ছোট একটি হাদিসের টুকরা পরিবেশন করেছি। ইনশাআল্লাহ হাদিস এবং কোরআনকে সামনে রেখে আমি কয়েকটি কথা বলে আমার সংকীর্ণ খুতবাকে ইতির দিকে নিয়ে যাব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আমরা বর্তমান সমাজ, আমরা মডার্ন জামানার মানুষ, আমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট, আমরা এক ক্লিকে ভারতের কোথায় কি হয় আমরা দেখতে পাই। আমরা শিক্ষিত সমাজের মধ্যে মানুষ, কিন্তু আমাদের পূর্বে যারা ছিল, যে আইয়ামে জাহেলিয়াত যারা ছিল, এরা কি অশিক্ষিত ছিল তাহলে? কিন্তু না, এরাও খুবই শিক্ষিত ছিল, মেয়েরা খুবই শিক্ষিত ছিলেন। এরা এমন করে এরা বুঝতে পারত যে আমরা কি বর্তমান জামানার, আমরা নিজেরাই মনে করছি যে আমরা কম্পিউটার চালানোওয়ালা লোক, আমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট থাকে, আমরা কোথায় কি হয় আমরা এক ক্লিকে দুনিয়ায় কোন কোনায় কি হচ্ছে, আমেরিকায় কি হয়, জাপানে কি হয় আমরা দেখতে পাই। কিন্তু এর পূর্বে যারা আইয়ামে জাহেলিয়া চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে নবী সাহেব আসার আগেই যারা ছিলেন, তারা কেমন লোক ছিলেন ওরা? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পর ধীরে ধীরে এই তিরিশ পারার কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে আস্তে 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 করে দান করছেন সময় সাপেক্ষে অনুযায়ী। যে কোনো জিনিস একটা প্রয়োজন হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআন করে দিলেন। এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটার সমাধান এটা। কাফেরেরা এরা মনে করছে যে এটা তো একটা, এই এটা তো একটা কবি, এই কবি যে কোরআন না কোরআন যে বলে, এই তো সাধারণ এটা কিতাব নয়। কিন্তু আমরা যদি এর ছলে বলে দিই যে আল্লাহ পাকের রাসূল উনি শেষ সময় বলে গেলেন, লা নবিয়্যা বাদি আনা খাতামুন নবিয়্যুন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আর যারা আসবে এরা হলো মিথ্যুক, এরা হলো কাজ্জাব। যে আল্লাহ পাকের রাসূল শেষ সময় উনি বলে গেলেন লা নবিয়্যা বাদি আনা খাতামুন নবিয়্যুন, আমি সর্বশেষ নবী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন কোরআনটাকে ডোনেট করছেন, কিন্তু কাফেরদের মধ্যে যারা খুবই শিক্ষিত এরা আমাদের করছেন যে না, নবী যে নবীর কাছে যে কোরআন নাযিল হচ্ছে, আমি এখন তো নবী আর দুনিয়াতে নেই, কিন্তু আমি যদি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর পরে আমাকে নবী করেছেন, আমার কাছে কোরআন নাযিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ধারণ করলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নবী হে আমি তোমাকে হচ্ছে কাউসার দান করেছি। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার প্রভুর নামে নামাজ পড়ো এবং কুরবানি করো। ইন্না শানিকা হুয়াল আবতার, যারা তোমাকে বলে দুম্বুরিদা, যারা তোমাকে বলে লেজ কাটা, তারাই হলো দুম্বুরিদা, তারাই হলো লেজ কাটা, তারাই হলো নির্বংশ। ওই কাফেরদের মধ্যে একজন বলছে, একজন এমন শিক্ষিত লোক, উনি বলছেন যে আল্লাহ আমাকে একটা সূরা নাযিল করছেন, আমি অবনব নবী হচ্ছি, আমাকে একটা সূরা নাযিল করছেন। আজ যদি কেউ আমাদের নবীর ছবি দেখায়, এটা নবীর পিকচার, এটা আমাদের যারা কিঞ্চিত পরিমাণ ঈমান থাকে আমরা বলবো কাজ্জাব, যার কোনো ছায়া নেই, যার কোনো পিকচার বলে যার কোনো ছবি নেই, আর তুমি বলছো এটা ছবি। আমরা আমাদের কিঞ্চিত পরিমাণ ঈমান থাকলে আমরা শেষ নিঃশ্বাস অব্দি তার সঙ্গে যুদ্ধ করব, তার সঙ্গে কথোপকথন করব। কিন্তু সেই জামানায় যারা ইমানদার লোক এরা বলছে নবী বলে গেছেন লা নবিয়্যা বাদি আনা খাতামুন নবিয়্যুন, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি হলাম সর্বশেষ নবী। আল্লাহ তোমাকে এমন কি নাযিল করলো যে তুমি নিজেকে নবী বলে দাওয়া করছো? শিক্ষিত লোক কাফেরদের মধ্যে একজন বলছে আমাকে আল্লাহ এখনই কোরআন ডোনেট করলেন, কিছু কিছুক্ষণ হলো, কি কোরআনটা কি যেটা তোমাকে ডোনেট করলো সেটা কি? উনি বলছেন ইন্না আতাইনাকাল আকা ফাসালি রাব্বিকা ওয়াজা ইন্না শানিকা হুয়াল আবলাহ। তারা এরাবিক ভাষা বুঝনেওয়ালা লোক, তারা এরাবিক জানে যে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন ইন্না আতাইনাকাল কাউসার, নবী আমি তোমাকে হচ্ছে কাউসার দান করেছি, ফাসালি রাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার প্রভুর নামে নামাজ পড়ো এবং কুরবানি করো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা তোমাকে বলে দুম্বুরিদা, যারা তোমাকে বলে লেজ কাটা, যারা তোমাকে বলে নির্বংশ, তারাই হলো নির্বংশ। আর তুমি এমন কি আল্লাহ তোমাকে নাযিল করলো, ইন্না আতাইনাকাল আকা, নবী হে আমি তোমাকে আকা পক্ষী দান করেছি, ফাসালি রাব্বিকা ওয়াসআ, তুমি তোমার প্রভুর নামে নামাজ পড়ো এবং জোরের সহিত চিৎকার করো, ইন্না শানিয়াকা হুয়াল আবলাহ। এই যে আয়াতটা নাযিল হলো, এই যে এই যে একজন শিক্ষিত মানুষ এটাকে এমন সুন্দর করে বানালেন, যারা আমাদের ইমানদারের মধ্যে যারা শিক্ষিত এরা বলছে এর না আছে অর্থ, আর এর না আছে কোনো মানে, না আছে এর কোনো শব্দার্থিক অর্থ, না আছে এর কোনো লোকাতি মানে, না এটা হতে পারে না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম আমরা নিজেকে শিক্ষিত মনে করি, আমরা মনে করি আমরা মডার্ন জামানায় বাস করছি, আমরা যেই জামানায় বাস করছি আমরা মডার্ন জামানার মানুষ, আমরা সবাই বুঝি। কিন্তু এখান থেকে আমি আপনাদের মগজে এই কি কথা দিতে চাইলাম যে আগের জামানার লোকেরা এরা কম শিক্ষিত ছিলেন না। যাক একটু আর আগে যাই, চোদ্দশো বছর পূর্বে, চোদ্দশো বছর আগে যেই মেয়েরা মহিলারা এরা পুরো পদচিহ্ন দেখে এরা বলে দিতে পারতো যে এই পদচিহ্নটা দেখে এরা বলতে পারতো এটা কোন লিঙ্গ, এই রাস্তা দিয়ে যে অতিক্রম করে গেছে এটা কোন লিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ না এটা পুরুষ লিঙ্গ। তাহলে একটা রাস্তা দিয়ে একটা হাতি অতিক্রম করে গেছে, ওর পদচিহ্ন দেখে যদি ওরা বলতে পারে যে এটা এটা হাতিটা এটা পুরুষ লিঙ্গ, এর পায়ের ছাপ দেখে আমরা বলছি এটা পুরুষ লিঙ্গ যে হাতিটা অতিক্রম করে গেছে, আর যে মেয়েটা অতিক্রম করে গেছে এটা হলো স্ত্রীলিঙ্গ। তাহলে মেয়েরাও কম শিক্ষিতা ছিলেন না। আমরা যারা নিজামিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছি আমরা সেই জামানায় একটা সাবা মুআল্লাকাত নামে ওখানে একটা বই পড়া হয়, সেই জায়গায় একজন শের ইমরুল কায়েস, ইমরুল কায়েস নামে একজন শের সাবা মুআল্লাকাত নামে একটা বই লিখেছেন। উনার অনেক শত্রু, যাক আমাদেরও কোনো শত্রু থাকতে পারে। সাপোজ মনে করে যে আমার অনেকগুলো শত্রু, আমি ইমরুল কায়েস, আমার অনেকগুলো শত্রুর মধ্যে দিয়ে একদিন হাট খোলায় আমাকে পেয়ে শত্রুরা বলছে ইমরুল কায়েস আজকে যখন আমরা তোমাকে পেয়ে গেছি তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব। সেই ইমরুল কায়েস উনি মনে মনে ভাবছেন যে এরা তো আমাকে মেরে ফেলবে, যেহেতু আমি কোনো দায় দোষ করি বা যাই করি, আমি দোষী হই না কেন এরা আমাকে মেরে ফেলবে, এদের আমি অনেক আত্মনাদ করার পরও আমি এদের হাত থেকে আর বাঁচতে পারবো না। উনি ইমরুল কায়েস চিন্তা করলেন এরা তো আমাকে আজ মারবে, কিন্তু উনি বললেন এই লোকটাকে, ঠিক আছে ভাই আমি দোষ করেছি, আমরা তোমাকে তোমরা আমাকে মারবে, আমি এটা স্বীকার করে নিচ্ছি আমরা মারবে, কিন্তু আমার বাড়িতে দুইটা মেয়ে আর আমার কেউ নেই, আমার মেয়ে দুটো আর আমি, আমি মরে যাওয়ার পর আমি যদি মরে যাই তোমরা আমাকে মেরে ফেলো, মেরে ফেলার পর কিন্তু তোমরা আমার মেয়েদেরকে সামনে গিয়ে বলবে ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, এই সেন্টেন্স দুটো বা এই শব্দ দুটো বা এই লাভ দুটোকে তোমরা আমার মেয়েদের সামনে তোমরা এই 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 লাইনটা বলবে।
তে ওই জামানার লোকেরা শায়ের শায়ের বললেন, কবিতা কবি বলছেন যে ইমরুল কায়েস বলছে যে তোমরা আমাকে হত্যা করার পর তোমরা অঙ্গীকারবদ্ধ করো যে আমার মেয়েদের সামনে গিয়ে তোমরা বলবে ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, আর কিছু বলার দরকার নেই, তোমরা আমাকে মেরে ফেলো বা যাই করো, যেহেতু আমি দোষ করেছি। ওই লোক দুটা ইমরুল কায়েসকে হত্যা করলেন বা মেরে ফেললেন, যাই করলেন না কেন, সাপোজের মধ্যে ওনাকে মেরে ফেলে দিলেন। কিন্তু লোক দুটা লোক দুটা বলছে না, ইমরুল কায়েসকে মারার পূর্বে আমরা ওর সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমরা আমি বলেছি বা আমরা বলেছি দুজনেই যে আমরা তোমাকে মারার পর, এই আমাকে মারার পর তোমরা আমার বাড়িতে গিয়ে আমার মেয়েদের সামনে গিয়ে এই সেন্টেন্সটা বা এই লাশটা বা এই ওয়ার্ডটা বলা দরকার, অবশ্যই তোমরা এটা বলবে গিয়ে। কিন্তু না, আমরা লোকটাকে মেরেছি, আমাদের এটা বড় দরকার, অপরিহার্য, এটা ফরজে আইনের মধ্যে। কেন? আমি ওদেরকে ওর সঙ্গে আমার ওয়াদাবদ্ধ হয়েছে, আমি চুক্তিবদ্ধ করেছি ওর সঙ্গে যে আমাকে ওখানে গিয়ে এই কথাটা বলতে হবে। বাস চলো, ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, হে ইমরুল কায়েসের মেয়ে নিশ্চয়ই তোমার আব্বা। এই ওয়ার্ডটা বা এই সেন্টেন্সটার মানে ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, হে ইমরুল কায়েসের মেয়ে নিশ্চয়ই তোমার আব্বা। এর এতে তো আমাদের ধরা পড়ার তো কোনো অবকাশ থাকে না। লোক দুটা তার মেয়েদের সামনে গিয়ে, মেয়েদের ওই ওর ইমরুল কায়েসের বাড়িতে গিয়ে দরজায় ডাক দেওয়ার পর ওকে বলছে যে আমার তোমার বাবার সঙ্গে দেখা হয়েছিল, যা কি কথোপকথন হয়েছে সেটা পরে, কিন্তু তোমার আব্বা আমাদেরকে একটা কথা বলে গেল যে তোমরা আমার মেয়েদের সামনে গিয়ে এই ওয়ার্ডটা বা এই সেন্টেন্সটা বা এই লাফটা তোমরা গিয়ে বলবে। কি আমার বাবা কি বলেছে? তোমার বাবা বললো ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা। মেয়েগুলো আর্তনাদ ভাবে কান্না, এমন কান্না ওরা শুরু করেছে। এখানে যদি কেউ কান্না করে আমরা বলবো কি হলো, কেন কান্না করছো, বিষয়টা কি, কেন কান্নাটা কেন? আমরা তো অবশ্যই প্রশ্ন করবো, কারণ আমাদের কাছে বিবেক রয়েছে। গ্রাম প্রতিবেশী লোকেরা এখানে যদি কান্না করে, ওই মোড় থেকে লোকরা ছুটে এসে বললো কি হলো, ইমরুল কায়েসের মেয়েরা এমন আর্তনাদ ভাবে কান্না, মানে ওরা বুঝতে পেরে গেল। যখন গ্রামের লোক বা পাড়া প্রতিবেশী লোক এসে বলছে কান্না কেন, কেন তোমরা কান্না করছো? ইমরুল কায়েসের মেয়েরা বলছে যে আমার আব্বার সঙ্গে যদি এদের সাক্ষাৎ হয় আর আমার আব্বা যদি বলে ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, এর দ্বিতীয় সেন্টেন্স এটা হওয়া উচিত বা এটা হবে কাদ কুতিলা কাতালাহু লাদাকুমা, ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, এর দ্বিতীয় সেন্টেন্স এটা হওয়া উচিত বা এটা হবে কাদ কুতিলা কাতালাহু লাদাকুমা, তোমার বাবার হত্যাকারী এই দুজন আর হত্যাকারী দুজন তোমার সামনে উপস্থিত। তাহলে ইমরুল কায়েস যে শেরগুলো লিখেছেন, উনি এমন করে শেরগুলো লিখেছেন, তাহলে সেই জামানার মেয়েরা, ইমরুল কায়েসের মেয়ে, ইমরুল কায়েস মরার পূর্বে বললেন ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, ওর মেয়েরা বলছে এর দ্বিতীয় সেন্টেন্স এটা হওয়া উচিত বা এটা হবে, কাদ কুতিলা কাতালাহু লাদাকুমা, নিশ্চয়ই তোমার আব্বাকে এরা হত্যা করছে, আর হত্যাকারী দুজন তোমার সামনে উপস্থিত। অতএব আমরা যারা পড়াশোনা করি, আমরা যেই বিষয়ে পড়াশোনা করি না কেন, আজ আমি ইংলিশ নিয়ে পড়ছি, মনে করেন সাপোজ আমি ইংলিশ নিয়ে পড়েছি, আমি একজন ইংলিশের আলেম, আমি আমি বাংলা নিয়ে পড়াশোনা করেছি, আমি বাংলার একজন আলেম, আর আমি এরাবিক নিয়ে লেখাপড়া করেছি, আমি এরাবিকের একজন আলেম। আমাদের মধ্যে এই যে এরাবিক শিক্ষিতটা, কেউ কেউ আমরা আলেমদেরকে মনে থাকি এর দল কত দূর বা এর শুধু মসজিদ থেকে আর কিছু বুঝে না, এর দুনিয়া সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। আরে সবাই জ্ঞান আমরা রাখি, আমরা আলেমরা জ্ঞান রাখি অবশ্যই, আমরা সবাই বুঝি। আপনি স্কুলে বসে যেই জায়গায় যেতে পারবেন, আপনার আমরা আলিয়াতে পড়ে সেই জায়গা আমরা আপনার সঙ্গে মোকাবিলা করতে পারবো না। আমরা এরাবিক পড়ে সেই দুনিয়া সম্পর্কে আমাদের জ্ঞান নেই। অনেকেই কেউ মনে করছে মৌলবি মানে ঝলক একটা পাঞ্জাবি, এরা কিছু বোঝে না, এরা দুনিয়াতে কোনো, এরা দুনিয়া সম্পর্কে এদের জ্ঞান নেই। না, আপনি ইংলিশ নিয়ে পড়াশোনা করেছেন, আমি ইংলিশ সম্পর্কে আপনি বুঝেন, আপনার যেমন ইংলিশের গ্রামার আপনি বুঝেন, অতএব যারা আমরা এরাবিক নিয়ে পড়েছি আমরা এরাবিক সম্পর্কে গ্রামারটা বুঝি। এরাবিকটা এরাবিকটা কম তো কম জিনিস নয়। আপনি যে ল্যাঙ্গুয়েজে শিখেন না কেন, আল্লাহ পাক রাসূল বলছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেক নর নারীর উপর ইলম শিক্ষাটা ফরজ। আর আমরা এই যে এখানে নামাজ পড়তে এসেছি, আমরা নামাজ পড়বো, আমাদের প্রথমে সূরা ফাতিহা আমরা যা পড়লাম পড়লাম, কিন্তু সূরা ফাতিহা যদি আমরা না পড়ি আমাদের নামাজ হবে কি? আমরা যদি সূরা ফাতিহার অর্থ পড়ি, আমরা যদি সূরা ফাতিহার অর্থ না বুঝি, আমাদের নামাজ কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে কোরআনটাকে নাযিল করেছে, যেইভাবে সুন্দর করে নাযিল করছে, ওইভাবেই কোরআনটাকে তারতিল হিসাবে পড়তে হবে। তাহলে তো আমাদের নামাজটা হবে, তাহলে তো আমরা বুঝতে পারবো। কিন্তু ইলম ভাই তোমাকে শিখতে হবে, নামাজ তোমাকে শিখতে হবে। তুমি ইংলিশের যাই পাণ্ডিত্য লাভ করো না কেন, তুমি তুমি বাংলায় যাই পাণ্ডিত্য লাভ করো না কেন, তোমাকে এর আবিক জানতে হবে। আমরা যখন মরে যাব, আমরা যখন চলে যাব, কিন্তু আমাদের সামনে কোনো এমন ডবল এম এ করেছে যেই ছেলেটা, ওই ছেলেটাকে সামনে রেখে বলা হয় না যে বাবা দেখো তো একটু আমার বাবার জানাজাটা একটু পড়িয়ে দাও তো। আমরা এটাকে কেউ আমরা বলি না। আমরা দেখি অমুক গরিবের ছেলেটা, ওই যে বাচ্চাটা মাদ্রাসায় লেখাপড়া করেছে, বাবা একটু আমার বাবার জানাজাটা পড়িয়ে দাও।
অতএব ইলিম শিখতে হবে। এই যে এরাবিকটার প্রতি লোকের আর ধারণাটা কমে যাচ্ছে, লোকটার ধারণাটা কমে যাচ্ছে একটাই কারণ, আমরা এই বর্তমান সমাজটা আমাদের খারাপ হচ্ছে। কেমন খারাপ হচ্ছে? আমি আমার বাচ্চাটাকে পড়তে দিয়েছি, কিন্তু যে জায়গায় আমরা পড়তে দিয়েছি ওরা করছে কি, আমার বাচ্চাটাকে নিয়ে একটা চালের বেগ ধরিয়ে দিয়ে লোকের বাড়িতে বাড়িতে এই যে বাচ্চাটাকে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু ওই বাচ্চাটা যখন বড় হয়ে যাবে, ও তো সকালে যে মূলা খেয়েছে ওর ঢেকুরটা উঠতেই থাকবে। অতএব আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করছি, আমাদের মনে করছি যে আমরা এখানে একটা মাদ্রাসা খুলে দিই, আমি নাহিদের ছেলে, আমি আমি একটু নাই, আমরা নাহিদটা খুলি, ও ওখানে একটা খুলুক। অনেক অনেক জায়গায় এই যে আলামিন মিশনটা ডেভেলপ হচ্ছে কেন? ওদের রেওয়াজটা, ওদের নীতিটা ওরা আলাদা। ওরা এখন যেই কথাটা বলবে আপনার সঙ্গে প্রথমে যে চুক্তিটা হলো শেষেও সেই চুক্তিটা ওদের সঙ্গে পাবে। কিন্তু আমরা এই আলেমেরা দাম পাচ্ছি না কেন? এখন একটা টাকার জন্য আর করে। অতএব শিক্ষিত এই জামানায় হতে হবে। আর এমন আমাদের শিক্ষিত, আমরা যারা গার্জিয়ান, বাচ্চাদেরকে শিক্ষিত অবশ্যই করতে হবে। ভালো জায়গায় শিক্ষিত করতে দিয়ে, ভালো জায়গায় ওকে টাকা দিয়ে লেখাপড়া করিয়ে, মিশনে তো চান্স পাওয়ার পরে ডোনেট তাহলে কত দিতে হয়। আর আপনার অমুক মাদ্রাসায় হস্টেল ফি সাতশো টাকা, না পারবো না, গরিব মানুষ, টাকা দিয়ে পড়ান। টাকা দিয়ে পড়ালে আপনাকে আর মানুষ তেরছা চোখে তাকাবে না। ইলিম যে তুমি শিখেছো, তুমি যে একজন আলেম হয়েছো, আলেম মানে তুমি যে জান্নাওয়ালা হয়েছো, তুমি যদি টাকা দিয়ে পড়াশোনা করে নিজের খেয়ে মানুষের মতো মানুষ তৈরি হোক, তোমাকে লোক তেরছা ভাবে তাকাবে না যে এ লোকের বাড়িতে খেয়ে পড়ে এসে এ কি বুঝে দুনিয়া সম্পর্কে, এর আলোচনা কি আছে, না এই শুধু এরাবিক পড়েছে, কোরআন পড়তে জানে, এই মক্তব একটু চালায়। না, আমরা আমরাও দুনিয়া সম্পর্কে বুঝি, আলেমেরাও দুনিয়া সম্পর্কে বুঝে। আপনি যেমন বাংলায় পাণ্ডিত্য লাভ করেছে, অনুরূপভাবে আজকে যে যে এখানকার এই মাদানিগুলো ওরা কলকাতায়, ওরা মদিনা ইউনিভার্সিটিতে পড়তে গেছে, ওরা কম বুঝে? আব্দুর রাকিব মাদানি ও কম বুঝে? এখানকার একসঙ্গে আমরা পড়তাম, এই যে মাদানি, এই মাদানির বাবা আছেন, ইনি ইনারা ইনারা ইনাদেরকে আমরা কি দিয়েছি আমাদের কোনো লোক না, আমি আমার খেয়ে মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছি। অতএব যে বাচ্চাটাকে আমরা পড়াশোনা করাবো, খেয়ে নিজের খেয়ে টাকা খরচা করে যেই জায়গায় দশটা ছেলে মোকাবিলায় বসে, যে এই যে এই মাদ্রাসাটাতে মোকাবিলা করার পর চারটা ছেলেকে দশটা সিটের মধ্যে ছয়টা পূরণ হয়ে গেছে, চারটা ছেলেকে নিবে, ওই জায়গায় আমার বাচ্চাটাকে দিয়ে আমার বাচ্চাটাকে সেখান থেকে মোকাবিলা হওয়ার পরে অমন করে পড়িয়ে যদি আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, তাহলে তোমাকে কেউ তেরছাভাবে তাকাবে না। অতএব আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাইছি, আমরা বর্তমান জামানার মানুষ, আমরা সবাই কিছু বুঝি, আমরা শিক্ষিত করা দাবি করি, কিন্তু নামাজ আমরা কেউ পড়তে জানি না।
শিক্ষিত আমাদেরকে হতে হবে, নামাজ আমাদেরকে জানতে হবে। শেষে মোবারক ওয়াক্তে দোয়া করি, রাব্বুল আলামিন আমাদের যখন শেষ নিঃশ্বাস আমরা ত্যাগ করতে যাব মাবুদ, সেই সময় মরার পূর্বে আমাদের মুখ থেকে কলমা উচ্চারণ করার তুমি তৌফিক দান করিও। সকলে বলে আমিন। এই বলে সংকীর্ণ খুতবা কীর্তি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।